আশা করি সবাই ভালো আছেন। তো আজকে প্রথম লাইভে আসলাম সম্রাট মিউজিক ব্যান্ডের পক্ষ থেকে। সবাই জয়েন হয়ে নেবেন এবং আপনাদের বন্ধু বান্ধব যারা আছে সবাইকেই শেয়ার করে দিবেন যাতে লাইভে আসতে পারে। তো আজকে আপনাদের মাঝে কিছু কথা বলবো এবং তার সাথে কিছু গান করারও চেষ্টা করব। আশা করি আপনাদের ভালো লাগবে। তো অবশ্যই সকলকেই শেয়ার করে দেবেন লাইভটা, যাতে সকলে আসতে পারে, দেখতে পারে। সর্বোপরি কথা হচ্ছে সম্রাট মিউজিক ব্যান্ড যে চ্যানেলটার মধ্যে আমি আছি, এটা হচ্ছে একটা সাব ব্র্যান্ড বলতে চলে। আমাদের যে রিয়েল ব্যান্ড একটা আছে সেটা হচ্ছে বাউলা রাজ্য। আপনারা ইউটিউবে কিংবা ফেসবুক পেজ সার্চ করতে পারেন বাংলা দিয়ে বাউলা রাজ্য, তাহলে কিন্তু আমাদের চ্যানেলটি চলে আসবে। তো সেখানে আমরা একত্রিত চ্যানেলের গান করি। আর এখানে হচ্ছে আমার নিজস্ব এটা, যেটা আমি বর্তমানে লাইভ করতেছি, সম্রাট মিউজিক জোন, এটা হচ্ছে আমার নিজস্ব, ঠিক আছে। আর আমাদের একত্রিত চ্যানেল হচ্ছে বাউলা রাজ্য মিউজিক ব্যান্ড, বাউলা রাজ্য। তো অবশ্যই সকলেই সেই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর অবশ্যই সাপোর্ট করবেন আমাদেরকে। আপনাদের সাপোর্ট পেলে, আপনাদের ভালোবাসা পেলে হয়তো আরো নিত্য নতুন কিছু আপনাদের সামনে নিয়ে আসতে পারবো। তো আমি কোনোদিন লাইভে আসি নাই, ফার্স্ট টাইম আজকে লাইভে আসলাম, কারণ আমার মনে হলো যে একটা লাইভ করা দরকার, তাই আসলাম। তো অবশ্যই সবাই জয়েন হয়ে নেবেন, কেমন? তো আমি একটা গান করি।
তো সর্বপ্রথম পাগল হাসান ভাইয়ের একটা গান করার চেষ্টা করব, তো সবাই শুনবেন। হ্যাঁ, তোরে গলার মাধুলি বানাই, তোরে কত ভালোবাসি দেশবাসী রে জানাই মুগো, দেশবাসী রে জানাই মু। তোরে গলার মাধুলি বানাই, তোরে গলার মাধুলি বানাই, তোরে কত ভালোবাসি দেশবাসী রে জানাই মুগো, দেশবাসী রে জানাই মু। তোরে গলার মাধুলি বানাই, তোরে গলার মাধুলি বানাই। কাঁচা সোনার দেহ মলিন করমু তোর লাগিয়া, কোনা গো সোহাগী কোনা মাজা সস্তা। কাঁচা সোনার দেহ মলিন করমু তোর লাগিয়া, তোর হইয়া থাকবো গো নিজের সর্বস্ব ত্যাগিয়া গো, সর্বস্ব ত্যাগিয়া। কাঁচা সোনার দেহ মলিন করমু তোর লাগিয়া, তোর হইয়া থাকবো গো নিজের সর্বস্ব ত্যাগিয়া গো, সর্বস্ব ত্যাগিয়া। আর হইয়া রাত জাগিয়া পীড়িতের গান শুনাই মু গো, পীড়িতের গান শুনাই মু। তোরে গলার মাধুলি বানাই মু, তোরে গলার মাধুলি বানাই মু। আমায় সারা যাস না পাখি, করিস না তুই চল, সর্বশেষ পাগল হাসানের তুই মাত্র সম্বল গো, তুই মাত্র সম্বল। আমায় সারা যাস না দূরে, করিস না তুই চল, সর্বশেষ পাগল হাসানের তুই মাত্র সম্বল ও না, তুই মাত্র সম্বল। চাইলে তুই রাজবন হল সুনামগঞ্জে আনাই মু গো, সুনামগঞ্জে আনাই মু। তোরে গলার মাধুলি বানাই মু, ও তোরে গলার মাধুলি বানাই মু।